এ বন্ধু, বন্ধু কক্সবাজার আর কত দূর? বন্ধু কক্সবাজার আর কত দূর ক না আমারে। আমার আর আটতে ভাল লাগতেছে না, মুই কিন্তু মায়ের ফোন দিয়ে কই দিমু ওরা মোরে খালি আডায়। মুই কিন্তু আর এক পাও আটতে পারবো না, মুই কিন্তু এই লেটকি মেরে বই পড়বো।
দেখ বলদে করে কেমন, তরে বেটা এর লেগেই কইছিলাম এই বলদটা না আনিস না, মানিজ্জত পুরো কক্সের ধুলায় মিশাই দিব।
দাঁড়া বিষয়টা দেখতাছি। এ বেটা কক্সবাজার আইছি, তুই কিন্তু কোনো বলদের পরিচয় দিবি না। যদি বলদের পরিচয় দেস তাহলে লঞ্চের পুটকি ধরে কিন্তু একদম বাসায় পাঠাই দিমু বরিশাল।
ওই মামুন, তুই মোরে বলত কইলি কা? মুই কি বলত নি বেটা?
এই বেটা তুই বলদ না তুই কি? তুই এরা কপালে কি দিয়েছস? আর তুই এটি কি ড্রেস আপ পরেছস? হ্যাঁ
আমি কপালে টিপ দিয়েছি, মায়ের টিপ দিয়ে দিয়েছে যে কক্সবাজার আছে মানুষের নজর লাগবে, অনেক মানুষই আছে কক্সবাজারে, যাতে কোনো মাই আমার নজর না দিতে পারে।
ইস নজর লাগাইতেছে, ওর চেহারাতে কি তোর চেহারা সুন্দর?
ওর চেহারা দেখো না কেমন, আর আমার চেহারা কত সুন্দর।
ইস হলার বলদা কয় কি রে?
এ ল ল ভাই, আর ভাল লাগতেছে না, ল।
হল চল। ওই বেটা এই বলদ রে কি থামাবি?
ওই বেটা হন, কক্সবাজার আইছস আমরা যা কমু তা শুনবি। এ ল ব্যাগ সব তোর কান্দে ল, ল গলার ভিতরে ল।
মুই এতটি ব্যাগ লইতে পারব, তোরা মোরে সব দিতেছ।
কথা না কয়ে যেমনে দিছে অমনে ল। এই যে হোটেলের সামনে আয়া পড়ছি।
এই যে এটাই আঙ্গ হোটেল।
ওয়াল্লা বন্ধু, এত বড় বিল্ডিং, আমাকে গ্রামের লোক সবাইলি মনে এইটাই ধরবো না।
এই বোধাই সালেক রে লয়া পড়ছি মুশকিলে। তগরে কত কইরা কইছি এই বলদ মুলত আনবি না, আর ওরে আনলে আমারে তোরা লগে লয়াবি না।
এ বেটা তোরে না কইছি বলদামি করতে না, আরেকবার বলদামি করলে তোরে লঞ্চের পুটকিতে পাঠাই দিমু।
ওই বেটা এত কথা কইস না, তোরাও দি বেটা বলদের লগে বলদামি লাগাই দিস. ওহনে এত কথা দরকার নাই, হোটেলে যে আমরা ড্রেস চেঞ্জ করে বিচে যাম। বলদ না চালাক, উপরে চল, আগে উপরে যা ড্রেস চেঞ্জ করে বিচে যা গোসল করুম।
ও মোর খোদা, কত বড় বিল্ডিং।
হোটেলের ভিতরে ঢুকছস কোনো প্রকারের বলদামি করবি না, তোর লেগা জানে আমাকে নাক কান কাটা না যায়, বুঝছস?
তুই বন্ধু মামুন তুই চাবিটা লয়ে আমরা উপরে যাই। হ্যাঁ এটা হইলো গিয়া লিফট, এটা তো উপরে যায়।
ওয়া কি, এটা কি আয়? আমি এই বাক্স মক্সের মধ্যে হারবো না, আমি এই সিঁড়ি দিয়ে যাম ভাই, এর মধ্যে আমি নাই।
ওই বেটা এদিকে আয়, লিফট দিয়ে যাম।
দেখ কয় কি বলদামি লাগাইছে, তোর কিন্তু এখন কায় কান ধরাইলাম, বুঝতে ঢুক।
ওই বেটা কি হইছে, ওই কি শুরু করছে বলদে?
ওই বেটা বলদে লিফটে রে কয় বাক্স হয় বলে লিফট দেওয়া যাবো না, সিঁড়ি দেওয়া যাবো কয়।
উমা, কির ভিতরে ঢুকাইলে আমার দম সব বন্ধ হয়ে গিয়ে যাইতেছে।
ও মন্দির পোলা ভিতরে ঢুক।
উমা, এটা আমি কই এলাম?
আয় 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 বাইরা বাইরা, ওই তারা লিফটের বাইরে, আর তুই বাক্সের বাইরে হালার করে হালার।
এই বলদ রে লইয়া বেটা লিফটে উঠাটাই, লিফটের ভিতরে কলটা কিরম দেখছস বেটা? বন্ধু কত নাম্বার রুম?
এই যে 208-এ।
হ চল চল, ভিতরে যে বলদের হিসাবটা মিলাইতে হইব।
আয় জুতা মুতা খুইলা ঢুক সবাই।
এইটা কি মগরুম?
হ্যাঁ এটাই আঙ্গ রুম।
আরে খোদা, কি সুন্দর, কি নরম বিছানা, কি মজা। আর বেডা, উফ বন্ধু কি মজা, এতক্ষণ মিয়ারছে পরান্ডার মোরেন ভরিয়ে গেছে রুমে আইয়ে। ছাড় মরে বেডা।
কক্সবাজারে হোটেলে উঠছি, জুতা মুতা খুল আর এই চাদর মাদর নষ্ট করিস না। চালু করে জামা কাপড় চেঞ্জ কর, বিচে যায় গোসল করুম।
ওই বেটা মারুয়ার পোলারে তাড়াতাড়ি বুঝা, নাহলে কিন্তু আর কায়কান সাতায় দিমু।
আমার আর তর সইতাছে না, আমি এডি পরে বিচে গোসল করতে যামুগা।
মায় ফোন দিছে। হ মা, মুই কক্সবাজার আইয়ে পড়ছি। কি সুন্দর রুম, কি কমু, মগো গ্রামে আইয়ে নাই। আর বড় বড় বিল্ডিং মগো গ্রামে আইয়ে নাই।
এই বলদা চাপ,
আর ওরা খালি আমার একসাথে চেতায়।
যা যা ওই যে বারান্দা যায় কথা ক যা। আর আমরা সবাই ড্রেস চেঞ্জ করতেছি, তুইও ড্রেস চেঞ্জ করে ল। এই বেটা এদিকে আয় হন, ভালো কথা হন।
এই বেটা আগে ওর কথাটা হন।
বলদরে তো কক্সবাজার লইছি, ওরে এমন শিক্ষা দিতে হইব যাতে কোনো সময় আঙ্গুল লগে না আহে।
হ তুই ঠিক কি কইছস, ওই রাস্তায় আমাকে মানিজ্জত পুরা ধুলার লগে মিশাই। আচ্ছা তাইলে হুন কানে কানে, বুঝছস না, বিচে যে ওর লগে এই কাজটাই করতে হইব।
ঠিক আছে মা, মুই এখন রাহি, পরে কথা কম মনে। এ মামুন, এত শীত করে কামো গ্রামে তো শীত নেই, শীত কে তো?
আরে বলদার ঘরে বলদা, এনে এসি চলতেছে দেওস না।
এসি কি আয়?
ওই বেটা, ওই যদি বেশি কাহিনী করে ওরে হোটেলে তালা মারে তুই আমরা সবাই বিচে যাই গোসল করাম।
আরে বলদার ঘরে বলদা, তুই এখনো রেডি হস নাই, বিচে যা গোসল করতে আয়।
কোন বলদ রে লগে কইরা নিয়ে আইছি।
আচ্ছা মুই এখনই রেডি হইতেছি। মুই অবশেষে কক্সে আইয়া পড়ছি, কি আনন্দ লাগতে আছে মনের ভিতরে।
ওই বেটা তুই একা একা কই যাস আম করে তুই? হ্যাঁ ওই দেখ কি পাকনামি শুরু কর। যদি ওই আড়াই উড়ায় জায়গা তখন আর মায়ের কি জবাব দিমু কদি? আমরা রুমে বয়ে যে প্ল্যানটা করছি ওইটা কি করবি?
হ্যাঁ
হ্যাঁ করুন তো।
আচ্ছা চল তাইলে।
করুন তো।
বন্ধু একটা ফোন বাড়া লিলি তো চারজন মজা করতে পারুম।
হ হ একটা লইলে হয়ে যাবো।
ওই বলদা তুই মাঝখানে ব, তুই এমনি হাতার মাতার জানোস না।
বালা করে রশি ধইরা বই, ও আইলে জানি রশি না ছুটে হাতের থেকে।
আল্লাহ বন্ধু, মুই কিন্তু সাঁতার মাতার জানি না বন্ধু, তোরে মরে ধরে রাখিস।
আরে টাইট করে ধরে বইস, ভয় লাগবে না। ওই যে ওই ঢেউয়ের ওই জায়গায় যাম মধ্যে।
ওই বেটা ওই আর দূরে যাইস না, ওই বেটা ঢেউ আইতাছে অনেক জোরে।
আরে আরেকটু যাই না দেখি কি হয়।
ওই বেটা কি জোরে ঢেউ হইলো, ওই বেটা কিনারে চল। আল্লাহ আল্লাহ রে, এমন ঢেউ আইছে সব উল্টা গেছে, আঙ্গো বলদটা কই গেছে?
ওই বেটা পরে তো কোনো জায়গায় পাইতাছি না। ওই ঢেউয়ের বাড়ি খেয়ে আবার কোন দিক গেল গা?
বন্ধু আঙ্গ বলদটাই কই, অত সাঁতারও জানে না কোন দিকে গেল গা।
ওই বেটা ওই আড়াই গেল আর মা বাপরে কেমনে জবাব দিমু? কই কো পরে ভালো করে খোঁজ বন্ধু, পরে আড়াই গেলে কিন্তু আমরা কি জবাব দিমু? বন্ধু ওরা তো কোনো জায়গায় খুঁজে পাইলাম না, রাসেল কই গেছে?
রাসেলে পুলিশের লগে কথা কইতে গেছে, মাইক অ্যানাউন্স করতে হইব, অ্যানাউন্স কইরা ওরে খুঁজা বাইর করতে হইব।
সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু
এই কক্সবাজার সমুদ্র সৈকত হাজারো মার্কল খালি করে দিছে। তো এখনো সময় আছে, যারা কক্সবাজার বিচে ঘুরতে আসেন সাবধানের সাথে গোসল করবেন। আর এই ভিডিওটি একটা সতর্কমূলক ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।